এটা দাঁতে আছে নতুন চার দাঁত, আর ওয়েটটা আছে ফিতার মাপে একশো কেজি, একশো কেজি ওয়েট আছে।
ফিতার মাপে একশো কেজি। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা খাসি।
আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না, বাস্তবে না দেখলে বোঝা যাবে না। খাবারের ভিতরে আমি রাখি গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ভুট্টা ভাঙা আর ছোলা,
আর অন্যান্য কাঁঠালের পাতা চলে।
আর কাঁঠালের পাতা থাকে দুবেলায়। আসসালামু আলাইকুম, আমি তরুণ। আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা। তো প্রতি বছর আমি বাসাতে একটা করে খাসি কোরবানি দিয়ে থাকি আমার এই বাড়ির খাসির থেকে, এবং পাশাপাশি যেগুলো থাকে বিক্রি করার মতো দু একটা সেখান থেকে বিক্রিও করে থাকি। তো এবছর ইনশাল্লাহ আমার এই খাসিটা আমি বিক্রি করার সিদ্ধান্ত নিছি। খাসিটা বর্তমানে নতুন চার দাঁতে আছে।
এবার কোরবানিতে বিক্রি করার জন্য এটা, আচ্ছা কোরবানির আছে আর এটা বিক্রি হবে আর কি।
এটা ইনশাল্লাহ আমার কোরবানিতে বিক্রি, এটা বিক্রি করার জন্য আমি চিন্তা ভাবনা করছি।
আসলে এটা লাইভ ওয়েট কতটুকু আসবে তাও?
এটা লাইভ ওয়েট ফিতার মাপে আছে একশো কেজি
একশো KG live weight.
Live weight.
মাশাআল্লাহ, আসলে অনেক বিগ সাইজের একটা খাসি। এদের খাবার ব্যবস্থাপনা কি থাকে?
খাবারের ভেতরে আমি গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ভুট্টা ভাঙা, ছোলা, দানাদার খাবার হিসাবে এগুলো রাখি। আর কাঁঠালের পাতাটা থাকে দুইবার, দানাদার ভুসিটা থাকে দুইবার।
আচ্ছা মাশাআল্লাহ, বিগ সাইজের একটা খাসি দেখছেন। তাহলে এটা লাইভ ওয়েট আছে
এটা লাইভ ওয়েট আছে ফিতার মাপে একশো কেজি,
ফিতার মাপে একশো কেজি। আর দামটা কেমন কি চাচ্ছ?
এক লক্ষ দশ হাজার টাকা এটা চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা।
জি হ্যাঁ, ইনশাল্লাহ এখানে দাম দর করার সুযোগ আছে।
এখানে কি দাম দর করার সুযোগ আছে?
কোরবানির পশু যদি কারোর ভালো লাগে সেই হিসাবে জিনিসটা সৌন্দর্যের উপরে ইনশাল্লাহ এখানে দাম দর করার সুযোগ আছে। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা, তারপর কোরবানির পশু অনেকে দেখা যাচ্ছে দাম দর চাইতে পারে, তো সেই ক্ষেত্রে দাম দর করে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, একশো কেজি।
তাহলে ফিতার মাপে আছে একশো কেজি।
জি
আর তরুণ কেউ যদি কোরবানি ঈদ পর্যন্ত রাখতে চায়, অর্থাৎ আগের দিন যদি নিতে চায়,
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঈদ পর্যন্ত থাকবে, কোনো সমস্যা নেই।
এক্ষেত্রে খাওয়া খরচটা তুমি বহন করবে?
খাবার খরচ লাগবে না, দাম দর করে নিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ঈদ পর্যন্তই রাখবো আমি,
ঈদ পর্যন্ত রাখা যাবে, সমস্যা নাই, ঈদের আগের দিন পাঠায় দেওয়া যাবে।
ঈদের আগের দিন নিয়ে যাবেন উনি। হ্যাঁ,
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিলে আবার সুবিধা হয়,
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
ফোন নাম্বারটা।
Mobile number zero one seven one eight seven two three nine four six.